কেন? মা বলছে, আমি বলছি, তাও থাকবি না?
না রে কম্পাস, আজকে বাড়ি চলে যাই। আসলে বাড়িতে তো বলে আসিনি।
হ্যাঁ রে, এখন কল করে বললে মা আবার রেগে যাবে।
আমাদের কারোর কিন্তু কোনো অসুবিধে নেই, তোমরা আবার সেই সব ভেবে চলে যাব বলছো না তো?
না ম্যাম, এরকম ভাববার কিছু নেই। আপনারা এত ভালো করে আমাদের আপ্যায়ন করলেন। আসলে কম্পাস বলেছিল, আর সিঞ্জিনী তো চন্দননগরে থাকে, দেশের বাড়ি যাওয়া হয় না, স্পেশালি ওর জন্যই আসা। খুব ভালো লেগেছে আমাদের।
আমার কিন্তু খুব খারাপ লাগছে, তোরা চলে যাবি তাও এত রাতে।
আরে দূর, কাল তো আমরা তাড়াতাড়ি চলেই আসবো। আর এখন আমরা সবাই মিলে একটা ট্যাক্সি বুক করে নেব, কারোর যেতে কোনো অসুবিধা হবে না।
এত রাত্রিবেলা আর ট্যাক্সি রাখতে হবে না, বাড়ির গাড়ি আছে, বাড়ির গাড়ি গিয়ে ছেড়ে দিয়ে আসবে। ট্যাক্সিতে যাওয়া রাত্রিবেলা রিস্কি হয়ে যাবে।
ভিয়ানের সঙ্গে রাতে বেরোনোর প্ল্যান কিন্তু আমি করে ফেলেছি। আশা করছি ততক্ষণে কম্পাসের খবরও হয়ে যাবে।
মেয়েটা যেভাবে আমাকে জেম্মার কাছে চড় খাইয়েছে, ওর উপর বদলা না নিতে পারলে না আমি শান্তি পাবো না। আমার কাজ আমি করে ফেলেছি, এবার বাকিটা তোমার ভাগ্য।
না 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 না, মা সকল বাবা সকল, আমাগো বাড়িতে তোমরা প্রথমবার আইছো, তারপরে জগদ্ধাত্রী মারে লইয়া আইছো, তোমাদের মিষ্টি মুখ না কইরা তো সারা যাইব না। ওমা, তুমি তো এই বাড়ির বউ, দেও না তোমাকে বন্ধুগুলোকে মিষ্টি দাও। হ্যাঁ না না, দাও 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 দাও।
এনে এনে গোপাল, নে মিষ্টি নে। আঁকি তো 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 সিঞ্জিনি ধর, আরে খা, এই নে মিষ্টি নে, মিষ্টি নে। এই জিৎ, মিষ্টি নে।
না ঠিক আছে, আমি খাবো না।
প্লিজ আরে পুজোর দিনে না খেলে হবে না।
প্লিজ, আমি খাবো না। আরে না, আরে খাবো না।
আরে প্লিজ খা, একটা খেতেই হবে, পুজোর দিনে একটা খেতেই হবে। এ না বাবলাল কাকা।
হ্যাঁ রিয়া, আমার লগে আয় দেই, এই ধর, এটা রান্নাঘরে রাইখা দে। হ্যাঁ বাবারা, মা সকল, চলো আমার লগে, চলো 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 চলো।
Tata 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 bye.
Compass, আমার ছেলে তোমাকে একটা সহজ প্রশ্ন করেছিল, তোমার বন্ধুদের সামনে সেই প্রশ্নে তুমি এভাবে আনসার দিলে? তোমাদের সবার সামনে আমি বলেছিলাম পুজোর সময় মোনালিসা এই বাড়িতে থাকবে এবং কোথায় থাকবে সেটাও বলে দিয়েছিলাম, ভুলে গেছো? আমার গেস্টকে এভাবে অপমান করার অধিকার কিন্তু তোমার নেই। ভবিষ্যতে কথাটা মনে রাখবে।
বড্ড পাকা মেয়ে তুমি, তাই এটাই তোমার প্রাপ্য। ঋতু, আমি আবার রুমে গেলাম।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।